ধরে স্টার্ট নাই গাড়ি রইছে পই, জলদি আমায় তেল দাও বন্ধু পুরা টাঙ্কি বইরা। ইঞ্জিন আমার বইয়া গেল বাসি না বন্ধু তোর পাম্পে, ও বন্ধু তোর পাম্পে তেল নাই।
মোবিলটা চেঞ্জ করছে তো।
ভাই আপনি একটু ভিতরে যেয়ে বসেন, এই কাজটা করে নি, পরে করে দিচ্ছি।
তো নাও, হাতের কাজটা সেরেই নাও।
रुको जरा, सबर करो।
ये सब क्या देखना पड़ रहा है?
ও ভাই আপনার গাড়ি কোনটে, মোবিল কোনটা চেঞ্জ করবো?
ওই যে অনেক কান শুয়ে রয়েছে ওইখানেই তো আমার, ওই যে শুয়ে রয়েছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তাড়াতাড়ি করে দেন বাবা, মেলা দূরের পথ যেতে হবে। যে মোবিলটা ভালো হয় আপনার দোকানে আছে ওইটাই ভরে দেন তাড়াতাড়ি করে।
ও ভাই গাড়ির মোবিল চেঞ্জ করা হয়ে গেছে, চালিয়ে দেখেন একটু ইজি ইজি হয়েছে কিনা।
বাহ ভাই, হাতে যে জাদু আছে, ম্যাজিক জানি আপনি আসলে। তাহলে চলে গেলাম ভাই, থাকেন, দেখা হবে না।
আমার শামসুর চোখলা মন্তর সু উবা শামসু কুকুরু কুডু উবা শামসু।
এই শালার পাগল দাঁড়া।